তৃণমূল নেতা কুণাল ঘোষ সন্দীপের গ্রেপ্তারির পর কি বললেন শুনুন।
সন্দীপ ঘোষকে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, তাকে ওই সিবিআই দুর্নীতির মামলায় গ্রেফতার করেছে বলে খবর। আপনাদের প্রশ্নের উত্তরে বলি যে এটা আইনের ব্যাপার, তদন্তের দায়িত্ব সিবিআই এর হাতে ছিল, আর এটা দুর্নীতির মামলা যে অভিযোগগুলো উঠছিল তাতে এই গ্রেফতার হয়েছেন সন্দীপ ঘোষ, এখনো পর্যন্ত তাই খবর আসছে। কিন্তু এখানে দলের আলাদা করে মন্তব্যের কোনো জায়গা নেই, কারণ যদি তদন্তের ক্ষেত্রে গ্রেফতার হন, যদি অভিযোগগুলোর সারবত্তা থাকে, তো তাহলে সেটা সন্দীপবাবু এবং তার আইনজীবীরাই বলতে পারবেন। ফলে এখানে আলাদা করে এই বিষয়ে দলের তরফে মন্তব্যের কোনো অবকাশ নেই। কিছু কিছু অভিযোগ এটা খানিকটা বেশ কিছু আগে থেকেই ছিল। যদি স্বাস্থ্য ভবনের কর্তারা যথাসময়ে ঠিকঠাক পদক্ষেপ নিতেন, তাহলে হয়তো এই অস্বস্তিকর পরিস্থিতিটা নেমন্তন্ন করে বাড়িতে ডেকে আনতে হতো না।